নওদা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত পদযাত্রা ও পথসভা, এই পথসভায় এবার বক্তব্য রাখছেন নওদা পঞ্চায়েত সমিতির আরেক প্রাক্তন সভাপতি সাহাবুদ্দিন মোল্লা। দেখুন সেই ভিডিও।
দুবতলা থেকে যারা আমরা পায়ে হেঁটে ঝাউবোনা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে সবাই উপস্থিত হয়েছি, তাদের সকলকে রাহুল গান্ধীর পক্ষ থেকে, সকলের সম্মানীয় অধীর চৌধুরীর পক্ষ থেকে শীতের বিকেলের আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। বেশ কয়েক মাস আগে আমরা রাহুল গান্ধীর নেতৃত্বে সারা ভারতবর্ষের বিভিন্ন জেলায় ভারত জোড়ো যাত্রার সূচনা হয়েছে। সেখানে আমাদের রাহুল গান্ধীর বক্তব্য ছিল ভারতকে জোড়া, কারণ এই ভারতবর্ষ হিংসা, বিদ্বেষ, ঘৃণা, অশান্তিতে ভরে গেছে, যার জন্য পদযাত্রার মাধ্যমে দেশবাসীর উদ্দেশ্যে ভারতের যে অশান্তি, সেই অশান্তির বাতাবরণে বিপক্ষে শান্তি প্রতিষ্ঠার জন্য ভারত জোড়ো যাত্রার সূচনা করেছিলেন। আমরা জানি ঘৃণা কখনোই ভালোবাসার জন্ম দেয় না, হিংসা হিংসার জন্ম দেয়। ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ এবং একাগ্রতা ভারতকে প্রতিষ্ঠিত করতে পারে, ভারতকে জুড়তে পারে। আমরা জানি আমাদের এই দেশটা পুঁথির মতো, যেখানে স্তরে স্তরে চিন্তার স্বপ্ন জমা হয়, আর সেই চিন্তা এবং স্বপ্নগুলো কখনোই ভেঙে যায় না, কখনো মুছেও যায় না। এটাই কংগ্রেসের ঐতিহ্য, এটাই ভারতীয় কংগ্রেস দেশবাসীকে বলতে চান।
আজকে আমরা রাহুল গান্ধীর নেতৃত্বে সারা দেশে বিভিন্ন রাজ্য হয়ে জেলা ভিত্তিক ভারত জোড়ো ন্যায় যাত্রার শুভ সূচনায় আমরা নওদা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে অধীর চৌধুরীর নির্দেশে রাহুল গান্ধীর প্রচার সভায় উপস্থিত হয়েছে। আজকে দেশে কি চলছে? অন্যায়, অত্যাচার, হিংসা, ঘৃণা, বিদ্বেষ, সারা দেশ অশান্তিতে জর্জরিত। হিংসা মুক্ত ভারতবর্ষ, বিদ্বেষ মুক্ত ভারতবর্ষ, ঘৃণা মুক্ত ভারতবর্ষ। রাহুল গান্ধীর নেতৃত্বে আমরা চাই দেশে শান্তি ফিরে আসুক, কংগ্রেসের এই বার্তা। আমরা এখানে রাজনীতির কথা বলাটা বড় কথা নয়। দেশটা মজবুত, ঐক্যবদ্ধ, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, সমাজতান্ত্রিক দেশ হিসেবে অখণ্ড থাকুক, বিভক্ত না হোক। শাসক দলের প্ররোচনায় সারা ভারতবর্ষের মানুষের রায়। আমরা নওদার মানুষ প্রতিজ্ঞা করব, যে ধর্মের মানুষ হয়, যে বর্ণের মানুষ হয়, আমরা ভারতবর্ষটাকে রক্ষা করব। এটাই আমরা নওদাবাসীকে জানাতে চাই। আমরা জানি 1947 সাল, 1932 সাল, একদিকে সত্যাগ্রহ আন্দোলন আর একদিকে গান্ধীজির নেতৃত্বে অসহযোগ আন্দোলন। দেশ জোড়া, দেশব্যাপী ইংরেজদের বিরুদ্ধে লড়াই মুখরিত দেশ। আর দেশের আজকে শাসক দল একদিকে বিজেপি আর একদিকে আরএসএস। সেদিন কি বলেছিল? দেশের হিন্দুরা, তোমরা ভারতবর্ষের ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করো না, তোমরা তোমাদের শক্তি সঞ্চিত করে রাখো, কারণ আমাদের দেশের আভ্যন্তরীণ শত্রু একদিকে মুসলমান আর একদিকে হিন্দু, হিন্দু নয়, আর একদিকে খ্রিস্টান, অপরদিকে শ্রমজীবী মানুষ। আমরা চাই না, আমরা চাই ভারতবর্ষ এক হয়ে থাকি। আমরা চাই না এই দেশ টুকরো টুকরো হয়ে যাক। এই দেশ ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের আমাদের অধিকার আছে। এই দেশ একটা হিন্দুর নয়, এই দেশ একটা মুসলিমের নয়। তাই আম্বেদকর বলেছিলেন, সংবিধান প্রণেতা, ভারতবর্ষ যদি মুসলমান জাতির হয় সে দেশটা দেশ নয়। এই দেশটা ভারতবর্ষের হিন্দুদের যদি হয় সেই দেশটা ভারতবর্ষের ক্ষতি করবে। তাই বলেছিলেন, এই দেশে যারা ধর্মীয় সুশ্রুতি দিয়ে অশান্তি লাগায় তাদের থেকে যত না বেশি চিন্তা, তার থেকে বেশি চিন্তা প্রতিবাদী আর প্রতিবাদীর সংখ্যা কমে যাওয়াটা। আজকে সত্যিই তো সংবাদ মাধ্যম প্রতিবাদ করতে গেলে মার খাচ্ছে, প্রতিরোধ গড়ে তুলতে গেলে একদিকে পশ্চিমবাংলা সরকারের প্রশাসন আর সরকারের লেঠেল বাহিনী, অপরদিকে দেশের সরকারের প্রশাসনিক চাপ। এই চাপের জন্য আমরা খণ্ড বিখণ্ড হয়ে আছি। তার জন্য রাহুল গান্ধীর নেতৃত্বে দেশ জোড়ার ন্যায় প্রতিষ্ঠার জন্য আমরা আন্দোলন করছি। আমরা দেশের মানুষের সর্বাঙ্গীন মঙ্গল চাই। আমাদের গণতান্ত্রিক অধিকার আছে ভোটে। আজকে দেশের প্রধানমন্ত্রী হয়েছেন আমাদের ভোটের মাধ্যমে, আমাদের দেশের মুখ্যমন্ত্রী হয়েছেন আমাদের ভোটের মাধ্যমে, আধার কার্ডের মাধ্যমে আমরা টাকা লেনদেন করছি, এলপিজি গ্যাস ব্যবহার করছি, প্যান কার্ডের মাধ্যমে আমরা সমস্ত কাজ করছি। আর দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী কি বলছেন? আবার এনআরসি পশ্চিমবাংলায় নিয়ে আসবো। আসবে? 1951 সাল থেকে এনআরসি চালু আছে। 1950 সালে, 55 সালে কি আইন বিধিবদ্ধ হয়েছিল এই দেশে? বিধিবদ্ধ হয়েছিল এটাই, দেশের বিভিন্ন দেশ থেকে যে সমস্ত নাগরিক এই ভারতবর্ষে বসবাস করবে, সে যে ধর্মের হোক, বর্ণের হোক, সে খ্রিস্টান হোক, জৈন হোক, মুসলিম হোক, পার্সি হোক, তাদেরকে নাগরিকত্ব দিতে হবে। কিন্তু আমাদের সরকার সবাইকে দেওয়া হবে, শুধুমাত্র বাংলাদেশ থেকে সংখ্যালঘু মুসলমানদেরকে নাগরিকত্ব দেওয়া হবে না। এটাই আমাদের প্রতিবাদ। 1955 সালের বিধিতে লেখা ছিল, বিভিন্ন দেশ থেকে যে সমস্ত মানুষ এই ভারতবর্ষে বাস করবে, 1955 সালে বিধিবদ্ধ ছিল প্রত্যেকটা রাজ্যের জেলার ডিএম সাহেবের দায়িত্ব ছিল। আরে আইনটাই তো লাগু হলো না। সুশ্রুই শুরু হয়ে গেছে বাংলার মুখ্যমন্ত্রী এনআরসি রুখব, আমরাও তো চাই, আমরা যে দেশে বাস করছি সেই দেশে আমাদের ভোটের মাধ্যমে নির্বাচিত প্রতিনিধি, আমাদের দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রী, কেন আমরা বাংলাদেশি তকমা নেব? আমরা তো 1947 সালে দেশ স্বাধীনতার পরবর্তী সময় একদিকে ভারতবর্ষ, পাকিস্তান, বাংলাদেশ অখণ্ড দেশ ছিল। সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যারা যে দেশে বসবাস করবে তারা সেই দেশে চলে যাবে। দোষটা কোথায়? তাই বলতে চাই একটা কথাই, সত্যি কথা বলতে গেছে শিক্ষার কি হাল দেখে। শিক্ষা দপ্তরটা তো জেলে বাংলার তো ভালো ভালো শিক্ষিত মানুষ হাজার হাজার কোটি কোটি টাকা তসরুপাত করেন, পশ্চিমবাংলার জেলখানায় তাদের স্থান হয়েছে। শিক্ষা কোন জায়গায়? আজকের দিন পর্যন্ত 1036 জন SLST চাকরিজীবী, চাকরি প্রার্থী, 500-র ওপর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, 350-র ওপর উচ্চ প্রাথমিকে সারা কলকাতা রাজপথে আন্দোলন করছে। হিন্দু মহিলাদের শাখা, হাতের শাখা, মাথার সিঁথির সিঁদুর। আর দিদিমণি বলছেন আমি দিচ্ছি। 2011 সাল মনমোহন সিং এর নেতৃত্বে যদি ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্ট আইন পাশ না হতো, ভারতবর্ষের গ্রামীণ এলাকার 75% মানুষ, শহরের মানুষ 55%, 2 টাকা কেজি 3 টাকা কেজি চাল গম পাবে। আইনি অধিকার, এটা নরেন্দ্র মোদী দয়া করছে না, মমতা ব্যানার্জি দয়া করছে না, কংগ্রেসের অবদান বাহবা কুড়াচ্ছে। আরে সরকারে থাকলে তাদেরকে তো পরিকল্পনা বাস্তবায়িত করতে হয়। শুধু বলছে 100 দিনের টাকা দিচ্ছে না, টাকা দিচ্ছে না। আমার 7,500 কোটি টাকা বাকি আছে। কেন বাকি থাকবে? আমরা যখন প্রধান 2003 থেকে 8 সাল, 5 সালে ভারতবর্ষের প্রথম ইউপিএ গভর্নমেন্ট মনমোহন সিং এর নেতৃত্বে, সোনিয়া গান্ধী চেয়ারপারসন ছিলেন, তিনার নেতৃত্বে ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের জন্য জব কার্ডের মাধ্যমে 100 দিনের কাজের প্রকল্প নিয়ে এসেছিল। কার নামে প্রকল্পটা? জাতির জনক মহাত্মা গান্ধীর নামে। আজকে সেই প্রকল্পে পশ্চিমবাংলার মানুষ বিগত 3 বছর কাজ পাচ্ছে, পাচ্ছে না। না পাওয়ার কারণ দুর্নীতি।
দুর্নীতি তো যেমন তেমন নয়, সব যারা মেম্বার, প্রধান, নেতা, প্ল্যান্টেশনের টাকা, 100 দিনের টাকা ঢুকে বসে আছে। যেই কেন্দ্র সরকার টাকাটা ছাড়বে আর বাজারে ব্যাপক খরিদ্দার জমা হবে, সব টাকা পেয়ে যাবে। আজকে আবাস যোজনা ইন্দিরা গান্ধীর নামে ছিল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হওয়ার পরে প্রধানমন্ত্রী আবাস যোজনা। আজকে কেন পশ্চিমবাংলায় 2 বছর আবাস যোজনা প্রকল্পে ঘর পাচ্ছে না গ্রামীণ এলাকার মানুষ? এর জন্য দায়ী অধীর চৌধুরী, এর জন্য দায়ী নওদা কংগ্রেস, এর জন্য দায়ী নওদা পশ্চিমবাংলার কংগ্রেস না, এর জন্য দায়ী বাংলার মুখ্যমন্ত্রী, তৃণমূল সরকার। যে সরকারে থাকবে সে তার দায়িত্ব সরকারের থেকে সেই রাজ্যের প্রত্যেকটা মানুষের সুযোগ সুবিধা পরিকল্পনা মাফিক পায় না। কি পাচ্ছে? ঘর হচ্ছে না। সব খেলা, সব খেলা চলছে, আর আমরা গ্রামের মানুষ মার খাচ্ছি। আজকে কি দাপাদাপি আস্ফালন, ভাবতে পারেন কোন দেশে বাস করছি? দেশের প্রধানমন্ত্রী বলেন হত্যা, গণধর্ষণ, নারী ধর্ষণ, গণহত্যা, যারা জেল হবে, যাদের জেল হবে তাদেরকে সহজে জেল থেকে ছাড়া হবে। হাথরসের ঘটনা শুনেছেন? এক হিন্দু জনজাতি সম্প্রদায়ের মহিলাদের আগুনে পুড়িয়ে মারা হয়েছিল, ধর্ষণ করে, তার বিচার হয়েছে। সত্য। আজকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে 2002 সালের 28শে ফেব্রুয়ারি গুজরাটের মুখ্যমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী 2004 সালে গোধরা কাণ্ড, সারা দেশের মানুষ জানে। অসংখ্য সংখ্যালঘু সম্প্রদায়, সেই সঙ্গে মুসলমানদেরকে গণহত্যা করা হয়েছিল, প্রচুর মুসলিমকে মেরে দেওয়া হয়েছিল, ট্রেনে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল। তার বিচার হয়েছে? বিচার তো হয়েছিল। বিলকিস বানুকে অন্তঃসত্ত্বা অবস্থায় গণধর্ষণ করা হয়েছে। তার একমাত্র ছোট্ট ছোট্ট শিশু সন্তান, কন্যা সন্তান, যার নাম ছিল সালেহা, সেই বাচ্চা মেয়েটি সহ 8 জনকে খুন করা হয়েছিল তার পরিবার।
11 জন আসামি 14 বছর জেল হয়েছিল। আমরা কি দেখলাম 2023 সালে প্রজাতন্ত্র দিবস 26শে জানুয়ারি দেশের স্বরাষ্ট্র দপ্তর আর গুজরাটের স্বরাষ্ট্র দপ্তর 14 বছর জেল খেটেছে বলে তাদেরকে জেল থেকে ছাড়া পায় ফুলের মালা মিষ্টি। তখন আজকের এই বিলকিস বানু মৃত্যু ভয়ে বহু কষ্টে সুপ্রিম কোর্ট করেছিল। কদিন আগে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে 2 সপ্তাহের মধ্যে 14 জনকে, ওই 11 জনকে জেলে ঢুকতে হবে। আজকে 11 জন জেলবন্দি যাদেরকে ছাড়া হয়েছিল তারা বাড়ির বাইরে, গুজরাটের বাইরে খুঁজে পাচ্ছে না গুজরাটের পুলিশ। তো আমরা দেখছি পশ্চিমবাংলায় সন্দেশখালীর ঘটনা, সেখানেও ধরা পড়ছে না। আজকে যদি দুজনকে ধরেছে, আর কাউকে ধরতে পারছে না। 1992 সাল 6 ডিসেম্বর ভারতবর্ষের বাবরি মসজিদকে ভেঙে দেওয়া হয়েছিল। আমরা কি দেখেছি? আমরা দেখেছি সুপ্রিম কোর্টের বিচারপতি তখন বলেছিলেন চরম অন্যায় অপরাধ, আইন লঙ্ঘন করা হয়েছে বাবরি মসজিদ ভেঙে। কি বিচার পেলাম? দেশবাসী বিচার কি দেখলো? বাবরি মসজিদকে দুটো অংশে ভাগ করা হলো। একটা বড় অংশ রাম মন্দির হবে আর 5 একর সম্পত্তিতে মসজিদ হবে। মুসলিম ট্রাস্টকে 5 একর সম্পত্তি দেওয়া হলো। কি হবে? মসজিদ, কলেজ, স্কুল, মহিলাদের হসপিটাল। আর একটা বড় অংশে রাম মন্দির। চলতি মাসের 22 তারিখ দেশের সরকার এত প্রচার করছে, বিশাল আকারে রাজনীতির মঞ্চ হিসেবে ব্যবহার করছে আগামী 22 তারিখে রাম মন্দির উদ্বোধন। আমরাও চাই উদ্বোধন হোক, শান্তিপূর্ণভাবে, সংযতভাবে উদ্বোধন হোক, কিন্তু রাজনীতির ছোঁয়া কেন? দেশের প্রধানমন্ত্রী প্রত্যেক বাড়ি বাড়িতে প্রচার। আমরা চাই রামের পুজো আগেও হয়েছে। আমরা দেখেছি রবীন্দ্রনাথ ঠাকুরের রামায়ণ, রামায়ণের রাম আর তুলসীদাসের রামায়ণের রাম শান্তির কথা, ভালোবাসার কথা বলে।
পিতৃঋণ মুক্ত করার জন্য, পিতৃদায় পূর্ণ করার জন্য রাম বনবাসে গেছিল, তো সবাই জানে। আর আমাদের দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী রাম হিংসার, ঘৃণার বিদ্বেষে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অপশাসনের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, হিংসার প্রতিরোধের ডাক দিয়ে শান্তির বার্তা নিয়ে অধীর চৌধুরীর পক্ষ থেকে আমি আমার আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।